আসসালামু আলাইকুম দর্শক, সিলেট ছাতক সুনামগঞ্জ ছাতক থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আমরা রয়েছি ছাতকে। ছাতক থেকে আজকের এই বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যেভাবে পানির স্রোত দেখতে পেয়েছেন আপনারা, প্রতি বছর আসলেই কিন্তু ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ, সিলেট বিভাগের মানুষ আতঙ্কে থাকে। কারণ বছরে তিন থেকে চারবার বন্যা আসে, সেই বন্যায় কিন্তু বাড়িঘর তলিয়ে যায় এবং পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। সেই বছর আসলেই যখন বর্ষাকাল আসে, তখন কিন্তু সেই যারা পানিবন্দী হয়ে যান, তারা কিন্তু অনেকটাই আতঙ্কে থাকেন এবং বাড়িঘর সহ পানিতে তলিয়ে যায়। আমরা রয়েছি ছাতকে, সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি ফয়সাল আহমদ আছি এবং এই মুহূর্তে দেখানোর আমরা চেষ্টা করছি আজকের সর্বশেষ পরিস্থিতি। এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা, যে রাস্তায় এখন পর্যন্ত পানি রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে থাকবেন। আমরা আপনাদেরকে বন্যার সর্বশেষ পরিস্থিতি সিলেট সুনামগঞ্জ থেকে, ছাতক থেকে আমরা যুক্ত হয়েছি। সিলেট বিভাগ বর্ষাকালীন সময় সবসময় কিন্তু আসলে তারা আতঙ্কে থাকেন, কারণ অনেকজনের বাড়িঘর কিন্তু পানিতে তলিয়ে যায় এবং তারা কিন্তু গরু, বাছুর সহ হাঁস সহ কিন্তু পানিতে ভাসিয়ে নিয়ে যায়। সেই আতঙ্কের দিন জীবনযাপন পার করছেন এই সিলেটের মানুষ, ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ। আমরা সেই কষ্ট, দুর্ভোগ, এই যন্ত্রণা তুলে ধরার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যে রাস্তাটিকে রয়েছি সেই রাস্তা হচ্ছে বঙ্গবন্ধু রাস্তা সেটাকে বলে, এবং এটা মুট্রিগাঁওর একটা রাস্তা। আমি সেই রাস্তার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা মনে করি জনস্বার্থে সেই নিউজগুলি করে থাকি, আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আমাদের এই নিউজগুলো। আজকের বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি আমি ফয়সাল আহমদ, আপনাদের সাথে আছি এবং সাথে থাকবো ইনশাল্লাহ। আমাদের এই পেজটি সবসময় আপনারা ফলো করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখানোর জন্য। এবং কোনো কোনো জায়গায় কিন্তু 2 থেকে 3 ফিট পানি রয়েছে এবং যদিও আজকে সকাল থেকে পানিটা একটু কম বাড়ছে, ছাতকে একটু কম আছে, আমি এই তথ্যগুলো আপনাকে দিচ্ছি। কিন্তু গতকাল যেভাবে অবিরাম বৃষ্টি হয়েছিল, তা সেই বৃষ্টিতে কিন্তু পানিতে তলিয়ে যায় অনেক ঘরবাড়ি। সেখান থেকে সকাল থেকে কিন্তু একটু পানি ধীর গতিতে কমছে, একটু ধীর গতিতে কমছে পানিটি। আমি আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, জৈন্তা কানাইঘাট সহ কিন্তু পানি বাড়তেছে, ছাতকে একটু কম ধীর গতিতে পানি কিন্তু কমতেছে। এই ছিল আমাদের তথ্য আজকে ছাতক থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে পুরো এটা শুকনো মৌসুমে এটা কিন্তু জমিটা কিন্তু শুকনো থাকে, কিন্তু আপনারা মনে করতে পারেন এদিকে তাকালে হয়তো বড় কোনো সাগর অথবা নদী, এরকম কোনো কিছু মনে করতে পারেন, কিন্তু না, এটা আসলে শুকনো মৌসুমে কিন্তু এই জমিটা কিন্তু শুকনো থাকে। তো আজকের এই পরিবেশে আপনারা মনে করতে পারেন যে আসলে এটা হয়তো কোনো সমুদ্র অথবা নদী, কিন্তু নদী নয়, সমুদ্র নয়, কিন্তু আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পানিতে তলিয়ে গেছে এই জমিগুলো। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি কে কোথা থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিতে পারেন সবার কাছে। আজকের লাইভটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, কোথা থেকে দেখছেন সেটা আবার আপনারা এই মুহূর্তে সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিতে পারেন সবার কাছে আজকের এই লাইভটি। আমরা রয়েছি মুট্টিরগাঁও রাস্তায়, যেটা বঙ্গবন্ধু যে চত্বর রয়েছে সেই চত্বরের পাশে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি যে এই মুহূর্তে বন্যার পানি সকাল থেকে একটু ধীর গতিতে কমছে। এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কিন্তু কানাইঘাট জৈন্তা সহ কিন্তু পানি বাড়ছে। আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। আজকের এই বন্যার পানি কতটুকু বাড়লো কমলো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, এটা একটা গ্রামের রাস্তা, এই রাস্তাটি কিন্তু পানিতে তলিয়ে গেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি Chhatak To Sunamganj পেজের মাধ্যমে। জানি হয়তো আপনারা পরবর্তী ভিডিওটি দেখবেন, যারা দেখবেন, যারা যুক্ত থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এই নিউজটি জনস্বার্থে করা আপনাদের জন্য। এটা পানির স্রোত আপনারা দেখলে বুঝতে পারছেন যে কি পরিমাণ পানি নামতেছে, স্রোত সেই পানিটি, এটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যেদিকে তাকাবে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু দেখা যাচ্ছে না, এমনটি আসলে আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। এবং একটা রাস্তার উপরে আমরা দাঁড়িয়ে আছি, সেই রাস্তার দিকে পানি কীভাবে স্রোতে নামছে সেটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। সবাই লাইভটা শেয়ার করুন প্লিজ। জনস্বার্থে নিউজটি করা, আপনাদের আশেপাশে যারা আছেন সবাইকে এই লাইভটি শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে, এটি আমাদের অনুরোধ। কারণ হচ্ছে আমরা লাইভটি করছি জনস্বার্থে সবার জন্য, আপনাদের জন্য, যারা এই মুহূর্তে যুক্ত আছেন। সিলেট সুনামগঞ্জ বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি। আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, বিদায় নিচ্ছি। বিদায় নিবার আগে একটি কথাই বলি, প্রতিদিন একটি ভালো কাজ করি। ভালো কাজ করলে হয়তো 365 দিনে 365 দিন যে ভালো কাজগুলো যুক্ত হবে, 500 দিনে 500টি কাজ ভালো যুক্ত হবে, 1000 দিনে 1000টি ভালো কাজ যুক্ত হবে, সেগুলো কিন্তু পরকালে আমাদের সওয়াবের অংশীদার হয়ে দাঁড়াবে। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোন লাইভ নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।